দাম 550, একদম, একদম 300।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে আসছি ঐতিহ্যবাহী চন্দুমুড়া গরুর বাজার, যেটা বরুড়া উপজেলা অবস্থিত। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন, দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কোরবানি ঈদের এই প্রথম গরু বাজার আসলাম, যেটা চন্দুমুড়া গরু বাজার। আজকে সাপ্তাহিক রবিবারের যে বাজারটা হয়, এই বাজারে প্রচুর পরিমাণ গরু ছাগল উঠছে। আপনারা দেখতেছেন ছাগল, এটা হলো ছাগল বাজার। তবে এখানে যা দেখতে পেলাম, ছাগলের প্রচুর পরিমাণ দাম। আপনার নর্মাল একটা খাসি, এই সাইজগুলো দেখতেছেন, নর্মালি 17-18 হাজার নিচে কোনো খাসি নেই। প্রচুর পরিমাণ ছাগল, যেহেতু কোরবানির প্রথম বাজার, এই কারণে আমার তো মনে হলো যে দামটা একটু বেশি। তবে এখানে কালারফুল বিভিন্ন ধরনের কালারে বিভিন্ন প্রজাতির খাসি পাওয়া যায়। আজকে চন্দুমুড়া গরুর বাজারে প্রচুর পরিমাণ ভিড়, ভিতরে ঢুকার মতন অবস্থা নাই। তো আপনারা দেখতেছেন এই মুহূর্তে ছাগল বাজার যে অবস্থা আপনারা দেখতেছেন, যেহেতু বৃষ্টির দিন, প্রচুর পরিমাণ কাদা, মানে খালি পায়ে ছাড়া ভিতরে ঢুকার কোনো উপায় নেই। যারা আসবেন অবশ্যই প্রস্তুতি নিয়ে আসবেন যে খালি পায়ে ভিতরে ঢুকানোর জন্য।
সম্মানিত চন্দ্রপুরা বাজারে আগত।
আমি এই মুহূর্তে আছি চন্দুমুড়া গরু বাজার, যেটা ঐতিহ্যবাহী একটা গরুর বাজার। আসলে এই বাজারের ভিতরটা ঢুকাটাই মুশকিল, প্রচুর পরিমাণ গরু। আর দেখতেছেন যেহেতু কুরবানি ঈদের ফার্স্ট বাজার আজকে রবিবার, আর বৃষ্টির দিন, কাদামাটির অবস্থা খুবই খারাপ, প্রচুর পরিমাণ গরু আসছে আজকে, তার সাথে প্রচুর পরিমাণ ছাগল। এখানে সব ধরনের গরু পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব ধরনের গরু, সব কালারের গরু পাবেন আপনারা ঐতিহ্যবাহী চন্দুমুড়া গরু বাজারে।
আসলে যে দেখেন নিচে প্রচুর পরিমাণে কাদামাটি, আসলে এই বাজারের ভিতরে হাঁটাটা পুরো মুশকিল। আর ঐতিহ্যবাহী চন্দ্রমুড়া গরু বাজারে প্রচুর পরিমাণে গরু, প্রচুর পরিমাণে মানুষের ক্রাউড। আপনারা দেখতেছেন সব ধরনের গরু, যে গরু অলরেডি শুয়ে গেছে। এই সামনে যা ভাইয়ারা। আমার এই সিরিয়াল যে গরুগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ হলো মাঝারি সাইজ। যারা 1,20,000 বা 1 লাখের মধ্যে আশেপাশে তাদের জন্য মনে হয় যে এগুলো পারফেক্ট হবে। সবগুলো 1 লাখ উপরে, তবে সবগুলো গরু লাল আর সাইজগুলো সেম 19-20, মাঝারি সাইজ। আসলে চন্দ্রমুড়া বাজারটা ঘুরে দেখানোর মতন অবস্থাটা নাই, যেহেতু প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ গরু, সাথে হলো কাদা মাটি, যেহেতু বৃষ্টি চলতেছে দেখতেছেন। এই সাইজ হলো আপনারা দেখতেছেন, সাথে আছে মহিষ। আমি ব্যক্তিগতভাবে অনেকদিন পরে মহিষ দেখছি। এই যে দেখতেছেন মহিষ। ভাই 2,20,000। সাথে আছে ছোট গরু, ছোট গরু জাল বেশি। আমার এই সাইডে যে গরুগুলো দেখতেছেন সবগুলো বড় গরু, যেগুলো মেবি দুইয়ের উপরে, দুইয়ের নিচে না। মাশাআল্লাহ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। সবগুলা গরুই কালারফুল এবং চয়েসফুল। তবে আমি যে মাঝখানে হাঁটতেছি আমি কিন্তু ভয়ে আমার কলজে কাঁপতেছে, যদি আবার লাথি মারে। আসলে আমি প্রচুর ভয়ে আছি কখন যেন গরু লাথি মারে, কারণ আমি গরু এমনি ভয় পাই। তো আপনারা দেখতেছেন যে এই গরুগুলো সবগুলো হলো সবচেয়ে বড় গরু এই সাইডে চন্দ্রমুড়া বাজারে। এই গরুটার দাম চাচ্ছে 3,50,000।
এই আমরা রাজাবাবুর দাম কত ভাই? রাজাবাবুর দাম কত?
দাম 550, একদম একদম 360, একদম।
একদম 360। একটা একটা দুটো দিবনি ভাই।